শুভ সন্ধ্যা। প্রথমেই প্রথম আলো বার্তার সমস্ত দর্শকদের জানাই অভিনন্দন, শুভেচ্ছা, শুভকামনা। আজ শুরু করছি এক নতুন জায়গায়। নতুন জায়গা মানে অনেক নাম করা একটা জায়গায়, সে যে জায়গাটাকে নিয়ে তোলপাড়। হ্যাঁ, ভাঙড়, ঠিক ধরেছেন। প্রথমে শুরু করব আজ প্রতিবেদন প্রথম আলো বার্তার পর্দায় সেই ভাঙড়কে নিয়ে। ভাঙড়ের আজকে সেই আরাবুল ইসলাম এতটুকু জায়গা ছাড়তে রাজি নয়। আবার অন্যদিকে আছে শওকত মোল্লা, সেও এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। দুজনেই কিন্তু তৃণমূল কর্মী, দুজনেই কিন্তু তৃণমূল নেতা। দেখতে থাকুন আজকের সেই ভাঙড়ের খেলা। প্রথম আলো বার্তা থেকে আমি অমল চ্যাটার্জি। এটা দিয়ে আমি শেষ করলাম, সেখান দিয়ে শুরু করছি সেই ভাঙড়। ভাঙড় 2 নম্বর ব্লক চত্বরে আবার উত্তেজনা, তর্কা তর্কি থেকে শুরু করে হাতাহাতি, তারপর শুরু হলো লাঠি সোটা। ঠিক সেই সময় যদি প্রশাসন না পৌঁছতো হয়তো দু একটা লাশ পড়ে যেত। আপনারা জানেন যে ভাঙড় এমন একটা জায়গায় যেখানে গোষ্ঠীদ্বন্দ্ব সেই আরাবুল ইসলাম আর শওকত মোল্লা। আপনাদের দেখিয়েছিলাম যে আরাবুল ইসলাম বেশ কয়েকদিন আগে জামিনে ছাড়া পেয়েছে, তাকে সে যেন এমন রাজভাব দেখাচ্ছে রাজ্য জয় করে ফেলল। তার দলের সমর্থকরা অর্থাৎ তৃণমূল, দুজনেই তৃণমূল নেতা আরাবুল ইসলাম আর এদিকে শওকত মোল্লা, সেই গোষ্ঠীদ্বন্দ্ব আবার মাথা চাড়া দিল। সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায় ভাঙড়ের দৃশ্য, গা শিউরে উঠবে সেই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব শওকত মোল্লা আরাবুল ইসলামের মধ্যে। সরাসরি দেখুন। এইবার আসছি আর একজন, হ্যাঁ, সে আর একজনের কাছে। সে আর একজনটা কি জানে? ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। একবার বিজেপি, একবার তৃণমূল, একবার বিজেপি, একবার তৃণমূল, লাস্টে এলো বিজেপি, এখন সাইড হয়ে গেছে।
সে ছিল চেয়ারম্যান ছিল রিলিফ ফান্ডের দুর্নীতির অভিযোগে সিআইডি তলব বিজেপি নেতা অর্জুন সিংকে। হ্যাঁ, গতকাল দেখুন রাজ্যের পুলিশের সদর দপ্তর ভবানী ভবনে এলেন অর্জুন সিং। এর আগেও তাকে বিভিন্ন দুর্নীতির অভিযোগে ভবানী ভবনে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়। ভবানী ভবন সূত্রের খবর, ইকোনমিক অফেন্সিভ উইং এর ডেপুটি সুপারিনটেন্ডেন্ট র্যাঙ্কের তদন্তকারী জিজ্ঞাসাবাদ করবেন অর্জুন সিংকে। অর্জুন সিং খুব একটা ভালো ছেলে নয়, কারণ আমরা তার খবর করেছি, আমরা দেখেছি সেই অর্জুন সিং এর অ্যাকশন। অর্জুন সিং সমস্ত কিছু পারে, কারণ নিজের স্বার্থের জন্য একবার তৃণমূল, একবার বিজেপি, আবার তৃণমূল, আবার বিজেপি, আবার বিজেপিতে এসছে। তাকে আজ ভবানী ভবনে, অর্থাৎ সেই রাজ্যের সদর দপ্তর ভবানী ভবনে ডেকে পাঠিয়েছে পুলিশ আধিকারিকরা। সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায়। আপনাদের বলেছিলাম যে প্রথম আলো বার্তার প্রতিনিধিরা কিন্তু সমস্ত জায়গা ছড়িয়ে আছে। সেই ভবানী ভবনে আমাদের ক্যামেরার পর্দায় একদম ফ্রি ভাবে সুন্দরভাবে অর্জুন সিং কি কথা বলল সরাসরি শুনুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায়।
রাখতো। তৃণমূল কংগ্রেসের নিজের কর্মী খুন হচ্ছে, নিজের লোকরা মারছে, তার দিকে ধ্যান নেই। এখনো বড় মাথা খুঁজে পাচ্ছে না। 5 বছর পরে ভালোবাসাটা আবার বেড়েছে, আবার ডেকেছে। সব রাজনীতিক ব্যক্তি রাজনীতিক কার্যকর্মের সঙ্গে যুক্ত থাকে। আজকেই দেখুন না, হাফ অ্যান আওয়ার লেট হয়ে গেছে, রাস্তায় অত জাম ছিল। প্রথমে আমি একটা নোটিশ পাঠালাম যে ভাই আমি যেতে পারছি না, অনেক জাম আছে রাস্তায়। তারপরে দেখলাম না, এনারা টাইম দিলেন না, ঠিক আছে একটু লেট হলেও চলবে। তারপরে আবার আমি বললাম ঠিক আছে চলে এসেছি। আজকে আবার আমাদের মিছিল আছে, চিড়িয়াখানা বিক্রি করার ধান্দা চলছে। তো বক্তব্য একটাই আছে কি পশ্চিমবাংলা সরকারের আর কোনো কাজ নেই, মমতা ব্যানার্জি কোনো কাজ নেই, বাংলায় লুটে পুটে খাচ্ছে, জেহাদিরা বাংলা দখল করছে। আর উনি যারা পলিটিক্যাল যারা এনিমি আছে, দল অন্য দলের লোক আছে, তাকে উনি যেত হারাস করার জন্যে লোকাল এজেন্সিকে, স্টেট এজেন্সিকে তার পিছনে লেগে। 100% ঠিকই বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। স্টেট যে কোনো ডিপার্টমেন্ট ফেলিওর আছে। তো আমি উনাকে বলবো ডায়মন্ড হারবার মডেল উনি স্বাস্থ্য সেবাতে করছেন, একটু ওই যে তিরপাল দিয়ে বাঁধ বানান তো ওই সাউথ 24 পরগনাটা, ওটাও একটু দেখলে ভালো হতো, কেন অনেক মানুষ প্রত্যেক বছর ওখানে তার ঘর বাড়ি সব নষ্ট হয়ে যায়। তা উনি ডায়মন্ড হারবার মডেল যেহেতু উনি ভাইপো আছেন, তার কাছে কোটি কোটি টাকা আছে, অন্য লোক তো সেই মডেল করতে পারবে না। তো
এইবার আসছি অন্য জায়গায়, অন্য খবর নিয়ে। পশ্চিমবঙ্গের সরকারের আলিপুর চিড়িয়াখানা জমি নাকি ব্যবসায়িক কাজে, ব্যবসায়িক স্বার্থে, বাণিজ্যিক স্বার্থে বিক্রি করার প্রতিবাদে আজ দক্ষিণ কলকাতা জেলা বিজেপির ডাকে রবীন্দ্র সদন থেকে ন্যাশনাল লাইব্রেরি পর্যন্ত প্রতিবাদ পদযাত্রায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সরাসরি দেখুন আমাদের পর্দায়, আলিপুর চিড়িয়াখানা বিক্রি হয়ে যাচ্ছে, তারই প্রতিবাদে আজ বিরোধী দলনেতা এবং বিজেপি নেতা শুভেন্দু অধিকারী প্রচুর সমর্থক নিয়ে সেই ন্যাশনাল লাইব্রেরি পর্যন্ত মিছিল করছে ওই চিড়িয়াখানার সম্মুখে। সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায়। এইবার একটা সচেতন একটা প্রতিবেদন দিচ্ছি, সেটা আপনাদের জন্য, আমাদের ঘরের জন্য, আর বিশেষ করে আপনাদের জন্য। হ্যাঁ, সব বাড়িতেই গ্যাস সিলিন্ডার আছে। গ্যাস সিলিন্ডার লিক হয়ে যায়, অগ্নিসংযোগ সুলতানপুরের এক বাড়িতে। ঘটনায় আতঙ্ক ছড়ালো ওই এলাকায়। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার বৈকাল আনুমানিক 5টা নাগাদ বীরভূম জেলার ময়ূরেশ্বরের থানার অন্তর্গত কলেশ্বর গ্রাম পঞ্চায়েত সুলতানপুর গ্রামের একটি বাড়িতে চা করার জন্য গ্যাসের উনুন ধরানো হয়, আর ঠিক তারপরেই সেখানে গ্যাস লিক করে ক্ষণিকের মধ্যে আগুন পুরো খেয়ে নেয় সেই বাড়িটাকে, দগ্ধ হয়ে যায় সেই বাড়ির মহিলা। খুব মর্মান্তিক। এই কারণে বললাম সচেতন, আপনারাও সচেতন থাকবেন, আমরাও সচেতন থাকব, কারণ গ্যাস সিলিন্ডার সব বাড়িতেই আছে। তাই আপনাদের অনুরোধ করছি, প্রথম আলো বার্তার পর্দায় যখনই সিলিন্ডার করবেন তখনই সচেতন থাকবেন। আর আপনারা দেখতে থাকুন সেই বাড়ির অবস্থাটা কি এবং বাড়িতে কিভাবে আগুনটা লাগলো, সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায়। তাহলে দেখলেন সেই ভাঙড় ভাঙড়েই আছে।
সেই তৃণমূলের দুই নেতা আরাবুল ইসলাম আর শওকত মোল্লা, দুজনেই কিন্তু তৃণমূল কর্মী, তৃণমূল নেতা। সে গোষ্ঠীদ্বন্দ্ব আজও মাথা চাড়া দিয়ে উঠেছে। আজকের হবে এটাই হেডলাইন যে ভাঙড় ভাঙড়েই আছে, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আরাবুল ইসলাম আর শওকত মোল্লার মধ্যে, সেই দুপক্ষের সমর্থকদের মধ্যে হাতাহাতি, লাটালাটি, প্রায় প্রশাসন আসার ঠিক মুহূর্তে তারা কিন্তু সাইড হয়ে গেল। এইভাবে আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি অমল চ্যাটার্জি।